নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষীছানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর বাংলা 7 নম্বর স্কুল পুরুলিয়া জেলা স্কুল প্রাথমিক বিভাগ এবং শিলিগুড়ি প্রাথমিক বালক বিদ্যালয় সমাধান করব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। 1 নম্বর সঠিক উত্তরটি নির্বাচন করে তার মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার ক, কবিতার শিশুটি যাবে নৌকায় বজরায় জাহাজে চড়ে, নৌকায় চড়ে। নাম্বার খ, পিঁপড়েকে এখানে আসতে হলে প্রায় 100, 200, 300 মাইল সাঁতরে আসতে হবে, 200 মাইল সাঁতরে আসতে হবে। নাম্বার গ, মেঘ আসে তার সঙ্গে আসে ঝড় জল বিদ্যুলতা অপরূপ সুন্দরী, বিদ্যুলতা অপরূপ সুন্দরী। নাম্বার ঘ, একসময় পৃথিবীতে গাছেরাও চলাফেরা করতাম করতে করত, একসময় পৃথিবীতে গাছেরাও চলাফেরা করত। নাম্বার ঙ, নৌকার মালিকের নাম মধু শ্যাম, নৌকার মালিকের নাম মধুমাঝি। নাম্বার চ, কেষ্টবাবু কোথায় যাচ্ছে? বাদকসান, মোমবাসা, সান্টাফে, বাদকসান। নাম্বার ছ, লিপিদের জুঁই ফুলের রুমাল দিয়েছিল বেনে বউ, টিয়া, বাবুই গিন্নি, বাবুই গিন্নি। নাম্বার বর্গের জ, পরীদের বনে ঝড় উঠল বর্ষার রাতে, গরমের রাতে, শীতের রাতে, বর্ষার রাতে। নাম্বার ঝ, হিংসুটি আনন্দে দুঃখে রাগে গড়গড় করতে করতে চলে গেল, রাগে রাগে গড়গড় করতে করতে চলে গেল। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নদী নদী নদী, সোজা যেতিস যদি সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর। 3 নম্বর নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। নাম্বার ক, তখন পৃথিবী কেমন ছিল? তখন পৃথিবী ছিল অনেক সবুজ, অনেক সুন্দর। গাছ ও মানুষ ছিল দুজনের বন্ধু। নাম্বার খ, ভ্রমণ শব্দটির অর্থ কী? ভ্রমণ শব্দটির অর্থ বেড়ানো। নাম্বার গ, ঢেউয়ের তালে তালে গদ্যাংশে লেখকের অভিযানের গন্তব্যস্থল কোথায় ছিল? ঢেউয়ের তালে তালে গদ্যাংশে লেখকের অভিযানের গন্তব্যস্থল ছিল আন্দামান। নাম্বার ঘ, নদী থেকে আমরা কোন কোন জিনিস পাই?
নদী থেকে আমরা সাধারণত জল, মাছ, চিংড়ি, কাঁকড়া প্রভৃতি পেয়ে থাকি। নাম্বার উঙ, এতদিন ধরে কে তককে তককে ছিল? এক চোর এতদিন ধরে তককে তককে ছিল। নাম্বার চ, তোমার জানা তিনটি নদীর নাম লেখো। তিনটি নদীর নাম হলো দামোদর, রূপনারায়ণ, ইছামতি ইত্যাদি। নাম্বার ছ, হিংসুটির বুকের মধ্যে ধড়াস ধড়াস করে উঠল কেন? হিংসুটির বুকটা ধড়াস করে উঠল কারণ যে পুতুলটা সে কিছুক্ষণ আগে নষ্ট করে ফেলেছে সেই পুতুলটা যদি তারই হয় এর জন্য। নাম্বার বর্গের জ, বনের পরীদের বাড়ি কিভাবে বেঁচে গেল? ঘন বনের মধ্যে একসঙ্গে অনেক গাছ থাকায় ঝড়ঝাপটা তেমন সুবিধা করতে পারেনি, শুধু গাছের কয়েকটা ডাল ভেঙেছিল, তাই বনের পরীদের বাড়ি বেঁচে গেল। নাম্বার ঝ, কাঠুরেরা এলে লিপিরা কি করলো? কাঠুরেরা এলে লিপিরা সবাই একটা করে গাছ জড়িয়ে ধরে দাঁড়িয়ে পড়ল। নাম্বার ইঙ, কনৌজি আংরের গন্তব্যস্থল কোথায় ছিল? কনৌজি আংরের গন্তব্যস্থল ছিল আন্দামান। নাম্বার ট, গাছেরা আজও আমাদের কি কি উপকার করে? গাছেরা আজও আমাদের কত উপকার করে, যেমন ফুল দেয়, ফল দেয়, শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন দেয়, রোদ বৃষ্টি থেকে বাঁচায়, নদীর পাড়ের ভাঙন থেকে বাঁচায়, কত ওষুধ তৈরি হয়, কত পাখি বাসা বাঁধে ইত্যাদি। 4 নম্বর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ দাগ দিয়ে মেলাও। এই যে ক স্তম্ভ আর খ স্তম্ভ আছে। নাম্বার ক, হিংসুটি সুকুমার রায়। নাম্বার খ, আরাম শঙ্খ ঘোষ। নাম্বার গ, পর্যটন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। নাম্বার ঘ, নৌকাযাত্রা রবীন্দ্রনাথ ঠাকুর। 5 নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক, দিন রাত। নাম্বার খ, চড়তে নামতে। নাম্বার গ, শান্তি দুঃখ।
বা অশান্তি। নাম্বার ঘ ছাড়ছে থামছে। নাম্বার উঙ অচেনা চেনা। নাম্বার চ ঘন পাতলা। 6 নম্বর বাক্য রচনা করো। ভীতু। বাগানের খরগোশ দুটো খুব ভীতু ছিল। নাম্বার খ তাল গাছ। তাল গাছের কোনো শাখা প্রশাখা নেই। নাম্বার গ কুজন। পাখির ডাককে কুজন বলে। চিড়িয়াখানা। আমি চিড়িয়াখানায় বাঘ দেখেছি। 7 নম্বর শব্দার্থ লেখো। নাম্বার ক কবেকার। এখানে কবেকার বলতে অনেক দিন আগের। নাম্বার খ শাখা প্রশাখা মানে ডালপালা। নাম্বার গ সিংহ সম মানে সিংহের মতো। নাম্বার ঘ পর্যটন। পর্যটন মানে ভ্রমণ। 8 নম্বর এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। নাম্বার ক এটা হবে দিদিমণি। নাম্বার খ এটা হবে জীবনভর।
নাম্বার গ, এটা হবে যন্ত্রপাতি। নাম্বার ঘ, এটা হবে একটিবার। 9 নম্বর বর্ণ বিশ্লেষণ করো। নাম্বার ক, স্টেশন। হর্ষই যোগ দন্তস্বয় হোসেন যোগ টয় হোসেন যোগ হর্ষই যোগ তালবস্বয় হোসেন যোগ অ যোগ দন্তন্য যোগ অ, স্টেশন। নাম্বার খ, প্রজাপতি। পয় হোসেন যোগ র হোসেন যোগ বর্গীয় হোসেন যোগ আ যোগ প হোসেন যোগ অ যোগ তয় হোসেন যোগ হর্ষই, প্রজাপতি। নাম্বার গ, তেপান্তর। তয় হোসেন যোগ এ যোগ পয় হোসেন যোগ আ যোগ দন্তনয় হোসেন যোগ তয় হোসেন যোগ অ যোগ রয় হোসেন যোগ অ, তেপান্তর। নাম্বার ঘ, মহেশ্বর। ময় হোসেন যোগ অ যোগ হয় হোসেন যোগ এ যোগ তালবস্বয় হোসেন যোগ বয় হোসেন যোগ অ যোগ র হোসেন যোগ অ, মহেশ্বর। নাম্বার উঙ, মোমবাসাই। ময় হোসেন যোগ ও যোগ ময় হোসেন যোগ বয় হোসেন যোগ আ যোগ দন্তস্বয় হোসেন যোগ আ যোগ অন্তস্তয় হোসেন যোগ অ, আনন্দ, আ যোগ দন্তন্বয় হোসেন যোগ অ যোগ দন্তন্বয় হোসেন যোগ দয় হোসেন যোগ অ, আনন্দ। 10 নম্বর সমার্থক শব্দ লেখো। নৌকা, নৌকা নাও। নম্বর খ নীড়, পাখির বাসা।